না নিয়ে যদি আমি এতদূর রাস্তা গেছি তাহলে তো আর দেখতে হবে না, বাপরে।
খুব ভালো লাগছে, এত সুন্দর একটা মেকআপ হয়েছে।
হে হ্যালো এভরিওয়ান, আমি পাপিয়া। আবার নতুন একটি ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগতম। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, আর আমিও খুব ভালো আছি। অনেক দিন পর আবার নতুন ব্লগ নিয়ে আপনাদের কাছে। এর মাঝে অনেকটা সময় বেরিয়ে গেছে, অনেকগুলো দিন কেটে গেছে, এখন তো আর ব্যস্ততার জন্য ব্লগ করাই হয় না। তো যাই হোক, অনেক দিন পর আবার নতুন ব্লগ নিয়ে এসেছি, আশা করি সবাই পুরোটা দেখবেন। যেদিনের ব্লগটা শেয়ার করছি সেদিন বারটা ছিল সোমবার, আর ঘড়িতে এখন ভোর পাঁচটা বাজে। আর পরশুদিন বাড়িতে সত্যনারায়ণ পুজো ছিল, তিন দিন না হলে তো এগুলো জলে দিতে নেই। আজকে তিন দিন, কিন্তু আজকে আমি বাড়িতে থাকবো না বলে এগুলো আজকেও জলে দিতে পারবো না। আর এখানে দেখুন মেকআপের সমস্ত জিনিসপত্র এখানে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। কাল রাতেরবেলা এগুলো গুছোচ্ছিলাম, বারোটা বেজে গেছে, মনে পড়লো যে ভোর পাঁচটায় উঠতে হবে, তো রেখে শুয়ে পড়েছি। আর জামা কাপড় আজকে কী পরবো না পরবো সব কালকে রাতেই এখানে বার করে রেখেছি। এবার স্নান করব, তারপর রেডি হব। এই যে স্নান করে আমি চলেও এসেছি, এত ভোরবেলা, আবার শীতকাল, এখন স্নান করতে হলো, কারণ অনেকটা দূর যাওয়ার আছে, সারাদিন ব্যস্ত থাকবো, সময় পাবো না।
এখন যেহেতু পৌনে ছটা বাজে, তো এখন যদি আমি সোয়েটার না পরে গেছি, এখন এমনিই আমার গলার অবস্থা খুব খারাপ, তো আর সোয়েটার না পরে সোয়েটার মানে প্রোটেকশান না নিয়ে যদি আমি এতদূর রাস্তা গেছি তাহলে তো আর দেখতে হবে না, বাপরে।
ঠান্ডাটা একটু পড়েছে, আর বাইরে এখান ওখান যাওয়া তো লেগেই আছে, সেই জন্য আমার একটু ঠান্ডাও লেগেছে। আর এত ভোরবেলা যেহেতু বেরোচ্ছি, প্রোটেকশান না নিয়ে যদি বেরিয়েছি তাহলে তো হয়েই গেল। তো এখানে সোয়েটার টুপি সব কিছু পরে রেডি হয়ে নিয়েছি। এখন পৌনে ছটা মতন বাজে, আমাকে এখনই বেরোতে হবে। আর ওই যে ছেলে ঘুমোচ্ছে, এই দেখুন ঘড়িতে এখন পৌনে ছটা বাজে। আমি যাব হচ্ছে ওই আমার বাপের বাড়ির ওখানে ব্রাইড রয়েছে, তো ব্রাইডকে মানে মর্নিংয়েও রেডি করতে হবে, তো সেই জন্যই আর কি এত সকাল সকাল যাওয়া। তো আমাকে তো বলেছে যে ওকে সকালে নটার মধ্যে রেডি করে দিতে হবে, তো আমি চেষ্টা করছি যাতে সাতটা থেকে সাড়ে সাতটার মধ্যে পৌঁছে যাওয়া যায়।
অনেকটা রাস্তা আমাকে এখন গাড়ি ড্রাইভ করে যেতে হবে। এই এতটা রাস্তা যখন যাওয়ার থাকে না, গাড়িতে বসার আগে ভাবি উফ বাপরে, এতক্ষণ ধরে এবার বসে বসে আমাকে গাড়ি চালাতে হবে। আর এই যে আমার সাথী, আমাকে সাথে করে নিয়ে যাওয়ার জন্য ও একদম রেডি। এখন তো যেন ওই আমার জীবনে বেঁচে থাকার সবথেকে বড় সাহারা। ঠান্ডাটা বেশ ভালোই পড়েছে কিন্তু, আর যেহেতু একদম সকাল ছয়টা বাজে, তো কুয়াশাটাও চারপাশে এখন ভালো মতনই রয়েছে। ঠান্ডায় ঠান্ডায় গাড়ি চালাতে বেশ ভালোই লাগছিল। আর এখানে আমি বিয়েবাড়িতে চলেও এসেছি। আমি একদম আমার টাইম মতো এসেছি, সাড়ে সাতটা বাজার ঠিক পাঁচ মিনিট মতন আগে।
এই দেখুন ঘড়িতে এখন ঠিক একদম সাতটা ওই কুড়ি বাইশ মতন বাজে। আমি এখানে আসার পরেই ওরা আমাকে এক কাপ চা বিস্কিট দিল। তো ঠান্ডায় গরম গরম চাটা খেতে ভালোই লাগলো, আর আমি যদিও চা খেতে খুব ভালোবাসি। তো তারপরে আমি উপরে চলে এসেছি, যে রুমটায় আমি আমার কনেকে রেডি করব।
ব্লাউজটা এটা হবে।
এই কোনো গোল্ডেন বা এ কালারের ছিল না?
হ্যাঁ,
গোল্ডেন আছে?
গোল্ডেন আছে, গোল্ডেন হাফ কিন্তু হবে।
দেখি নিয়ে আসো।
আর এই যে আজকে বিয়ের কনে সকালবেলা নাইটি পরে এখনও ঘোরাঘুরি করছে। আর আমি আমার কাজ শুরু করার আগেই আমার মেজো বোন এসে হাজির। ওর বাড়ির পাশেই, ও কিন্তু আমার বাপের বাড়িতে ছিল, তো আমি এখানে আসার পরেই ও আবার ওখান থেকে এখানে এলো। ওরা তো সব সময়তেই সব সময় আমার সাথে থাকে, কেউ না কেউ কেউ না কেউ। ওরা না হলে হয়তো আমি সত্যিই মানে আজকে আমি হতাম না, যতটুকু যা সবটা হয়তো আমার পরিবার, আমার ভাই বোন, ওদের জন্যই। তো যাই হোক, আমি আমার কাজ এখানে শুরু করে দিয়েছি। আর যেহেতু সকালবেলার মেকআপ, তো খুব হেভি কিছু হবে না, একদম লাইটের উপরেই হবে। এই যে আমার মর্নিং ব্রাইড একদম রেডি। এবার বলবেন যে ওকে কেমন দেখতে লাগছে।
দেখি একবার দেখো এদিকে কেমন লাগছে বলো।
খুব ভালো লাগছে, এত সুন্দর একটা মেকআপ হয়েছে, খুব সুন্দর লাগছে।
সকালবেলার সাজটা তো ও যেরকম চেয়েছিল সিম্পলের উপর, তো সেরকমই করে দিয়েছি, ওর খুব পছন্দ হয়েছে। এবার যাচ্ছি ওখান থেকে মেজো বোনের বাড়িতে একবার যাচ্ছি, ওর কিছু একটু নেওয়ার আছে। তো এই যে আমার মেজো বোনের বাড়ি, তো ওর একটু দরকার ছিল, ওটা করে নিয়ে দাঁড়াবো না, এখান থেকে এক্ষুনি আবার যাব হচ্ছে আমার মায়ের কাছে, মানে আমার বাপের বাড়িতে। আর মায়ের কাছে খাওয়া দাওয়া করব, খাওয়া দাওয়া করে দুপুরবেলা আবার আসবো ওকে রাতের জন্য রেডি করতে। এখন বাজে দুপুর ওই দুটো মতো, আমার খাওয়া দাওয়া হয়ে গেছে, আবার রেডি হয়ে নিয়েছি। হ্যাঁ, এবার যাব হচ্ছে আবার ওকে সাজানোর জন্য।
আমি নিয়ে যেতে পারবো ব্যাগ আলু সব।
মোটামুটি আমি ওকে বলেই এসেছিলাম যে দুটো থেকে আড়াইটের মধ্যে চলে আসবো, কারণ হচ্ছে ওর গোধূলি লগ্নে বিয়ে, আমাকে বলেইছে যে ওকে নাকি পাঁচটার মধ্যে রেডি করে দিতে হবে।
মানে ব্যাগটা ধর।
আমার মা গাছপালা ভীষণ ভালোবাসে। আমাদের পুরো বাড়িতে এত বেশি গাছপালা রয়েছে, আর এখানে ইতু পাতা রয়েছে, এই তুলসী মঞ্চটা, এই জায়গাটা দেখতে কি সুন্দর লাগছে।
হ্যাঁ, সবই নিয়েছি।
তো যাই হোক, দুই বোনে এখানে আবার বেরিয়ে পড়েছি। এখন এবার আসার সময় একটা স্কুটিতেই এসেছি, দুটো আর শুধু শুধু কেন নিয়ে আসবো, সেই তো এখানে সাজাবো, সাজানোর পরে আবার মায়ের কাছেই যাবো, তো সেই জন্য একটা স্কুটিতেই দুজনে যাচ্ছি। আড়াইটের মধ্যে আমরা এখানে চলে এসেছি। আর এসে দেখছি কনে সেই সবে গায়ে হলুদ হয়েছে, এখনও অনেক কিছু রিচুয়ালস বাকি আছে। তো আমরা দুজনে একটু শুয়ে পড়েছি, আর বোন তো ওখানে ঘুমিয়েও গেছে। আমার এত বেশি হাসি পাচ্ছিলো। তো যাই হোক, সাড়ে তিনটে এরকম সময় করে কনে এলো। এবার আমাকে ওকে তাড়াহুড়ো করে কোনো রকমভাবে মানে দু ঘন্টার মধ্যে আমায় ওকে রেডি করে ছাড়তে হবে। আর এগুলোই আমাদের জন্য না খুব বেশি চাপের হয়ে যায়। একটু টাইম নিয়ে হলে কাজটা যতটা ভালো হয়, তাড়াহুড়ো করে তো আর অতটা ভালো হয় না বলুন, তাই না? তো যাই হোক, এখানে আমি কনেকে রেডি করছি, আর আমার বোন এখানে কনের মাকে রেডি করছে। আমার কনে এখানে অলমোস্ট রেডি, আমি টাইম মতন করে দিয়েছি। আপনারা বলবেন যে ওকে কেমন দেখতে লাগছে। ওর তো খুব পছন্দ হয়েছিল, ওদের বাড়ির সবাইয়ের ভীষণ পছন্দ হয়েছিল। তো কাজ হয়ে গেছে, এবার আমাকে বাড়ি ফিরতে হবে। মানে মা বোনেরা তো আজকে আমাকে কিছুতেই বাড়ি যেতে দেবে না এইরকম, কিন্তু আমি ছেলে রেখে এসেছি, ছেলে বাড়িতে একা রয়েছে, তো আমাকে বাড়ি ফিরতেই হবে। মা আবার কী সব আলু টালু দেবে বলেছে, রাতেরবেলা ওই মেকআপের ব্যাগ আলু এসব নিয়ে কী করে যাবো জানি না, তবে বাড়ি আমাকে ফিরতেই হবে। খুব বেশি রাত হয়নি, সাতটা বাজে, এখন বেরোলে ওই সাড়ে আটটার মধ্যে বাড়ি চলে যাবো। আর এই যে মেকআপের ব্যাগ, আর তার নিচে রয়েছে আলুর বস্তাটা, কিন্তু আমি দেখলাম একটু অসুবিধে হচ্ছে, তো ব্যাগটা নিচে দিয়ে আলুর বস্তাটা উপরে দিলাম। আর মোটামুটি আমি একদম মানে ভালোভাবে সুস্থ স্বাভাবিকভাবে আমি এখানে বাড়ি চলেও এসেছি সমস্ত কিছু নিয়ে। সেই ভোর পাঁচটা থেকে চলছে, আর এখন ওই আটটা দশ পনেরো বাজে আমি বাড়ি চলে এসেছি। এবার আমাকে রান্না বান্না করতে হবে, তো মোটামুটি সব মিলিয়ে শুতে করতে হয়তো রাত দশটা সাড়ে দশটা বাজবে। বাড়ি এসে দেখলাম ছেলে এখানে পড়তে বসেছে। তো যাই হোক, আমাকে এবার রান্না করতে হবে। চলুন তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দেখা হবে আবার অন্য কোনো একটা ব্লগে, ততক্ষণের জন্য টাটা।